হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। তো আজকে আমি আমার ছুটির দিনের ব্রেকফাস্ট রুটিনটা শেয়ার করছি আপনাদের সাথে। নর্মাল যে দিনগুলোতে কিন্তু এইভাবে আয়োজন করে নাস্তা বানানোর টাইম আমি পাই না, কারণ আমার বাচ্চার স্কুল খুব সকালবেলাতে, তাই আমার বাচ্চাকে নিয়ে সব খুব সকালবেলাতেই স্কুলে বেরিয়ে যেতে হয়। তখন আমি রাত্রেবেলা কিছুটা কাজ এগিয়ে রাখি, সকালবেলা কিছুটা কাজ করি, যার কারণে আমি ভিডিও শ্যুট করতে পারি না। আর এইভাবে আয়োজন করে সবাই একসাথে বসে ছুটির দিন ছাড়া আমাদের খাওয়া হয় না। ওয়ার্কিং ডেজগুলোতে যে যার মতো নাস্তা করে বেরিয়ে পড়ি আমরা, তাই আমি চেষ্টা করি ছুটির দিনটাই কাজে লাগানোর। তো প্রথমেই আমি আলু ভাজির জন্য আলু কেটে নিয়েছি। আর আমার বাসায় সবাই রুটি দিয়ে আলু ভাজি বা পরোটা দিয়ে আলু ভাজি খেতে খুব পছন্দ করে। তার সাথে আমি সেমাই রান্না করে নিচ্ছি, লাচ্চা সেমাই করছি। আলু ভাজিটা এক পাশে চুলায় বসিয়ে দিয়েছি আর এক পাশে আমি লাচ্চা সেমাইটা বানিয়ে নিয়েছি। এখন এই যে আমি আটাটা মেখে নিব। আটাটা ভালোভাবে মায়ন করে নিয়েছি। এবার আমি রুটিগুলো বানিয়ে নিব এক এক করে। আর আমি নর্মালি আটা এভাবেই মায়ন করি, কারণ আমি আটা চুলায় দিয়ে সেদ্ধ করি না। আমার আলু ভাজিটা হয়ে গেছে, পাশে আমি চায়ের পানি দিয়ে দিয়েছি। রুটি হতে হতে আমার চাটাও কিন্তু হয়ে যাবে। একসাথে সব কাজ কমপ্লিট করে নিয়ে একেবারে সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করতে বসবো, সেজন্যই আমি চাটা আগেই বানিয়ে নিচ্ছি।
আর এদিক দিয়ে আমার সব রুটি হয়ে গেছে বানানো। পাশাপাশি কিন্তু আমি কিচেনটাও ক্লিন করে নিচ্ছি। চারপাশে যে আটা পড়েছিল সেগুলো ভালো করে ক্লিন করে নিলাম, যাতে করে আমার নাস্তার পরে আর এক্সট্রা কোনো কাজ না থাকে। চুলাটাও ক্লিন করে নিব, এতে করে দুপুরে রান্নার সময় রান্নাঘরটাও পরিষ্কার থাকবে আর আমার রান্না করতেও ভালো লাগবে। ডিম ভেজে নিয়েছি, চাটাও হয়ে গেছে, চাটাও ঢেলে নিলাম। এখন এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি, সবাই মিলে একসাথে বসে ব্রেকফাস্ট করব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।